হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমার একদম শরীর ভালো নেই। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমি শুয়ে আছি, এই যে ঢাকা দিয়ে শুয়ে আছি। তো দেখো এই যে মাথায় জল ঢালা হয়েছে, প্রচণ্ড জ্বর। পুজোর আগে থেকে আমার একটু একটু জ্বর আসছিল, তো এখন আমার প্রচুর পরিমাণে জ্বর আসছে। তো এই যে মাথায় জল ঢালা হয়েছে দেখো, আর এই যে চোখ দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে একদম, মানে কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে আমার। তো খুব কষ্ট হচ্ছে, অনেকদিন ভিডিও দিইনি বলে সেই জন্য আমি একটা ভিডিও করছি, ব্লগ ভিডিও ছোট করে করছি। তো বন্ধুরা সবাই দেখো, হয়তো তোমাদের মনে হতে পারে যে আমি কেন ভিডিও দিইনি, সেই জন্য এই ভিডিওটা আমার বানানো এত কষ্ট করে। তো বন্ধুরা তোমরা সবাই দেখো, আমার শরীর খুব অসুস্থ বলে আমি এখন ভিডিও দিতে পারছি না। তো এত কাশি হচ্ছে না, বুকে ব্যথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে ঢাকা দিয়ে শুয়ে আছি। তো প্রচণ্ড শরীরটা খারাপ আমার, তো সুস্থ হই। তো তোমরা সবাই কামনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সুস্থ হলে আমি অবশ্যই কমেডি ভিডিও দেব। আমার শরীর খুব অসুস্থ বলে দিতে পারছি না, তো এটা তোমাদেরকে জানানোর আমার খুব দরকার ছিল, তো ওই জন্যে জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা সবাই একটু দেখো, লাইক কমেন্ট করো। এই যে দেখো প্রচণ্ড জ্বর, তো ওই জন্যই ভিডিও দিতে পারিনি, অনেক দিন হলো তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, ওই জন্য একটা ভিডিও করে নিচ্ছি। তো এলাম, কথা বলতে পারছি না, কথা বলতে গেলে আমার খুব কষ্ট হচ্ছে, হাঁপানি পাচ্ছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো চোখ আমার এই যে লাল লাল হয়ে গেছে, কেসে কেসে বুকে যন্ত্রণা হচ্ছে, এত কাশি হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছি আমি। ঠিক আছে।